Mohannagar গ্রামে ভোলু নামে এক লোভী ঘুগনি বিক্রেতা ছিল। গ্রামের সব লোক ভোলুর দোকান থেকেই ঘুগনি খেত। ভোলুর দোকানের সামনে এক গরিব সিঙ্গারা বিক্রেতার ঠেলা গাড়ির দোকান ছিল। কিন্তু ভোলুর ঘুগনির এত স্বাদ হওয়ার জন্য বেচারা রাজুর দোকানে একটাও লোক আসতো না।
আরে রামু, তাড়াতাড়ি হাত চালা, আলু বুটটা সিদ্ধ কর। তোকে বলেছি মনে আছে? যখন ঘুগনিটা বানাবি তখন আমার দেওয়া ওই মশলাটা ওই ঘুগনিতে মিশিয়ে দিবি, তাহলে ঘুগনির স্বাদ আরো বেড়ে যাবে।
ভোলুর কথা শুনে রামু রেগে গিয়ে নিজে নিজেকে বলে,
সেই কত লোভী মানুষ এই ভোলু, ভাবছে আমি কিছুই জানি না যে ওই মশলাতে কি আছে।
আরে ভোলু, কি ভাবছিস? তাড়াতাড়ি হাত চালা ভাই।
মালিক, আপনি চিন্তা করবেন না, আপনি যতটা বলেছেন আমি ততটাই মশলা মিশিয়েছি। দেখুন কত সুন্দর গন্ধ বার হচ্ছে।
আহ, কি সুগন্ধ বার হচ্ছে! হাসবে নাই বা কেন, এটা ভোলুর ঘুগনি বলে কথা।
কিছুক্ষণ পর ভোলুর দোকানে ঘুগনি খাওয়ার জন্য খরিদ্দারের ভিড় লেগে যায়।
আরে ভাই ভোলু, তোর দোকানের ঘুগনির তো কোনো কথাই হবে না। আহ, ঘুগনি থেকে কি সুগন্ধ বার হচ্ছে। আমাকে এক প্লেট ঘুগনি দে তো ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এক্ষুনি দিচ্ছি, বসো। এটা এখানকার ভোলুর ঘুগনি, এমন ঘুগনি তুমি কোথাও পাবে না।
এদিকে ভোলুর দোকানে খরিদ্দারের ভিড় জমে থাকে, আর ওদিকে রাজুর সিঙ্গারা কিনতে কোনো খরিদ্দার আসে না। এটা দেখে রাজু মনে মনে বলে,
হে ভগবান, আজও আমার একটাও সিঙ্গারা বিক্রি হলো না, আজও আমার একটাও খরিদ্দারও হলো না। না জানি এই ভোলু তার ঘুগনিতে কি মেশায়, যার জন্য সারাক্ষণ খরিদ্দার তার দোকানে ভিড় জমিয়ে থাকে। আমি এত কষ্ট করে এই সিঙ্গারাগুলো বানাই, তাও কেউ কিনতে আসে না।
আরে বাহ বাহ, দেখ রামু, আজও আমার কত টাকা লাভ হয়েছে। ভগবান এভাবেই আমায় আশীর্বাদ করুক।
হ্যাঁ মালিক, এভাবেই চলতে থাকলে আপনি একদিন এই গ্রামের সবার থেকে বড়লোক হয়ে যাবেন।
ঠিক আছে রামু, আমি এখন বাড়ি যাচ্ছি, তুই দোকান পরিষ্কার করে তারপর বাড়ি চলে যাস।
এই বলে ভোলু তার বাড়ির দিকে চলে যায়। আর ওদিকে রাজু মন খারাপ করে বাড়ির দিকে রওনা দেয়।
রাজু বাবা, চলে এসেছিস? আমি কখন থেকে তোর জন্য অপেক্ষা করছিলাম।
কেন মা, কি হয়েছে?
বাবা, আমি তোকে বলেছিলাম না আসার সময় রান্নার জন্য কিছু বাজার করে আনিস, ঘরে খাওয়ার মতো কিছুই নেই।
আমার মনে আছে মা, কিন্তু আমি কি করব? প্রতিদিনের মতো আজও আমার একটাও সিঙাড়া বিক্রি হয়নি।
কিন্তু বাবা, তুই তো খুব সুন্দর সিঙ্গারা বানাস, তাও তোর সিঙ্গারা বিক্রি কেন হয় না?
মা, তুমি জানো তো ওই ভোলুর ঘুগনির জন্য আমার দোকানে একটাও খরিদ্দার হয় না। না জানি ও ঘুগনিতে কি মেশায়, যার জন্য রোজ ওর দোকানে ভিড় জমে থাকে।
তুই তো জানিস বাবা, ওই ভোলু কতটা লোভী। ও নিশ্চয়ই ঘুগনিতে কিছু না কিছু মেশায়, যার জন্য গ্রামের সবাই ওর কাছে যায় ঘুগনি খেতে।
আমি অনেক কষ্ট করে সিঙাড়া বানাই মা, দেখবে একদিন আমার দোকানেও অনেক ভিড় জমবে।
দাঁড়া, আমার কাছে একটা জিনিস আছে যেটার জন্য তোর সিঙ্গারা খুব বিক্রি হবে।
রাজুর মা রান্নাঘর থেকে একটা কৌটো নিয়ে আসে।
এই নে বাবা, এটা গরম মশলা। এটা তোর সিঙ্গারাতে মেশালে খুব সুন্দর গন্ধ বার হবে। তারপর দেখবি কেমন তোর দোকানে খরিদ্দারের ভিড় জমবে।
মা, এটা থেকে তো খুব সুন্দর গন্ধ বার হচ্ছে।
হ্যাঁ বাবা, তোর বাবার সিঙ্গারাও এই গ্রামে অনেক নাম ছিল। উনি বলেছিলেন তুইও যেন সিঙ্গারার দোকান দিস। এদিকে রাজু তার সিঙ্গারা ভালো বানানোর জন্য অনেক কষ্ট করতে থাকে। ওদিকে ভোলু যখন তার বাড়ি ফেরে, তখন দেখে ভোলুর বউ রেনু আরামে ঘুমিয়ে আছে।
আরে রেনু, তুমি আবার এত তাড়াতাড়ি শুয়ে পড়েছো? তুমি জানো না আমি দোকান থেকে অনেক কষ্ট করে আসি?
আরে তুমিও না, যখনই দেখি শুধু আমার খাওয়ায় আর আমার শোয়ার উপর নজর দাও।
হ্যাঁ, আমার তোমায় নজর লাগানো ছাড়া আর কোনো কাজ নেই, তাই না? যাও উঠে তাড়াতাড়ি আমার খাবার নিয়ে এসো। শুনতে পাচ্ছ আমার কথা?
দেখছো না আমি শুয়ে আছি? যাও নিজে রান্নাঘরে গিয়ে খাবার বেড়ে খাও। আর তোমাকে বলেছিলাম না আসার সময় আমার জন্য ঘুগনি নিয়ে আসবে, এনেছো তো?
তুমি জানো না দোকানে যত ঘুগনি বানানো হয় সব বিক্রি হয়ে যায়। তো বলো আমি ঘুগনি কোথা থেকে আনবো?
দেখো আমার জন্য এবার থেকে ঘুগনি নিয়ে আসবে, আমারও মন চায় ঘুগনি খেতে। তুমি তো আমাকে দোকানে যেতে দাও না, আর আমার জন্য ঘুগনিও নিয়ে আসো না।
হ্যাঁ হ্যাঁ, আনবো এবার থেকে। এবার তো আমায় খাবার বেড়ে দাও।
দেখো আমি শুয়ে আছি, রান্নাঘরে খাবার বানানো আছে, তুমি গিয়ে খেয়ে নাও।
তোমার সাথে কথা বলাই বেকার, যাই নিজে গিয়ে বেড়ে খাই।
ভোলু রান্নাঘরে খেতে চলে যায়। তখনই সেখানে ওই মশলার কৌটোটা দেখতে পায়।
হ্যাঁ, এই তো আমার সেই মশলা যেটা আমি ঘুগনিতে মেশাই, আর ঘুগনি থেকে খুব সুন্দর সুগন্ধ বার হয়। এর জন্যই তো আমার দোকানে এত ভিড় হয়। কাল সকালে দোকানে এই মশলা নিয়ে যাব। দোকানে এই মশলা শেষ হয়ে গেছে।
পরের দিন ভোলু সেই মশলা নিয়ে তার দোকানে যায়।
আহ রামু, আজ তো ঘুগনি থেকে খুব বেশি সুগন্ধ বের হচ্ছে।
হ্যাঁ মালিক, এসব আমার হাতের কামাল।
তোর হাতের কামাল নাকি আমার দেওয়া ওই মশলার কামাল?
আমি তো আপনাকে বলেছিলাম মালিক, দোকানে মশলা কালই শেষ হয়ে গেছে।
এই জন্যই বলি ঘুগনি থেকে আজ এত বাজে গন্ধ আসছে কেন? তুই সত্য, আমাকে এই মশলা ঘুগনিতে মেশাতে হবে।
এই ভোলার বাদশা তো আমার কাজের প্রশংসা কোনোদিনই করে না, শুধু তার এই মশলার প্রশংসা করে।
এই বলে ভোলু কিছুটা মশলা ঘুগনিতে মেশায়।
আরে ধুর, এটা থেকে তো অতটাও ভালো গন্ধ আসছে না। আমি বরং এই সব মশলা এটাতে মিশিয়ে দেই।
ভোলু তার সব মশলা ঘুগনিতে মিশিয়ে দেয়। সেটা দেখে রামু মনে মনে বলতে থাকে,
হে ভগবান, এই ভোলুর এত লোভ কেন জানি না। আজ ওর জন্য গ্রামের লোকের অবস্থা খারাপ হবে।
কিছুক্ষণ পর ভোলুর দোকানে ভিড় জমে যায়।
ভাই ভোলু, আমাকে দু প্লেট ঘুগনি দে তো, আজ আমার শাশুড়ি মা আসবে, উনি ঘুগনি খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এক্ষুনি দিচ্ছি। ওই রামু, তাড়াতাড়ি দু প্লেট ঘুগনি দে ভাইকে।
ধীরে ধীরে ভোলুর দোকানে সব ঘুগনি বিক্রি হয়ে যায়। পরের দিন ভোলু তার দোকানে আসে, আর ওদিকে রাজু তার মায়ের দেয়া মশলা সিঙ্গারাতে মেশায়।
আরে বাহ, আজ এই সিঙ্গারা থেকে খুব সুন্দর গন্ধ আসছে তো।
তখনই একটা বউ ভোলুর দোকানে আসে। কি গো ভোলু ভাই, কাল তোমার দোকান থেকে ঘুগনি খেয়ে আমার ছেলে অনেক অসুস্থ হয়ে পড়েছে। বউটা ভোলুকে এইসব বলছিল। তখনই আর একটা লোক আসে ভোলুর দোকানে।
কি রে ভোলু ভাই, তুই ঘুগনিতে আজকাল কি এমন মেশাচ্ছিস শুনি? একেই তো আমার শাশুড়ি আমাকে পছন্দ করে না, তার উপর এই ঘুগনি খেয়ে পেটে ব্যথা শুরু হয়েছে। ভাবছি আমি কিছু মিশিয়েছি খাবারে, তোর জন্য আমার উপর সন্দেহ করছে।
আরে ভাই, আমার ঘুগনি খেয়ে তো কেউ কখনো এমন বলেনি। শুধু এই গ্রামে না, আশেপাশের গ্রামেও আমার ঘুগনির প্রশংসা আছে।
কিছুক্ষণ পর ভোলুর দোকানে আরো লোকজন জড়ো হয়ে যায়, আর ভোলুর দোকানের ঘুগনি খেয়ে তাদের যে পেটে অনেক ব্যথা করছে সেগুলো বলে।
শোন ভোলু, এবার তোর দোকান বন্ধ করতে হবে, কারণ আর কেউ তোর দোকান থেকে ঘুগনি খাবে না। তোর ঘুগনি খেয়ে আমরা মরতে চাই না বাবা।
তখনই সবাই রাজুর দোকানে সিঙ্গারার সুগন্ধ পায়। সব খরিদ্দার ভোলুর দোকান ছেড়ে রাজুর দোকানে এসে সিঙ্গারা খেতে থাকে। তখন ভোলু রেগে গিয়ে মনে মনে বলতে থাকে,
আমি এই রাজুকে ছাড়বো না, ভোলুর সাথে পাঙ্গা নিয়েছে ও, ভালো করিনি। আমি ওকে এখানে টিকতেও দেব না। আমার সব খরিদ্দার এখন ওর কাছে চলে গেছে।
মা, মা, তুমি কোথায় গেলে? দেখো আজ আমার কত টাকা লাভ হয়েছে। তুমি যদি আমাকে ওই মশলাটা না দিতে তাহলে আজ আমার এত সিঙ্গারা বিক্রি হতোই না। এইসব তোমার জন্য হয়েছে মা।
না না বাবা, আমার জন্যে না, সব তোর বাবার জন্যে হয়েছে। তোর বাবাও তো এমন ভাবেই সিঙ্গারা বানাতো। যতটা এই মশলার কামাল, ততটা তোর পরিশ্রমও আছে।
এদিকে রাজু তার কষ্ট সফল হলো ভেবে খুশি হয়ে যায়, আর ওদিকে ভোলু রাজুর উপর বদলা নেবে বলে ওষুধের দোকানে যায়।
দাদা, আমাকে অনেকগুলো পেট ব্যথার ওষুধ দিন তো।
হ্যাঁ বাবু, এক্ষুনি দিচ্ছি, এই নাও। আর হ্যাঁ, এটা বেশি খেলে কিন্তু মরে যাওয়ারও সম্ভাবনা হতে পারে।
ওষুধটা নিয়ে ভোলু বাড়ি ফিরে যায়।
এই নাও রেনু, এই কৌটোটা সাবধানে রেখে দেবে। আমি এখন ঘুমাতে যাচ্ছি, সকালে আমাকে এই কৌটোটা দেবে।
আচ্ছা, কিন্তু এই কৌটোটাতে কি এমন আছে?
এটা এমন মশলা যেটা কোনো খাবারে দিলে তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়।
তাহলে আমিও কি একটু খাবারে মিশিয়ে খেতে পারি?
একদম না, আমি কাল দোকানে যাওয়ার সময় এটা আমাকে দেবে।
ভোলু এটা বলে ঘুমাতে চলে যায়। তোমার কথা কে শোনে? আমার মনে হয় এটা ঘুগনিতে মেশায়, যার জন্য গ্রামে ওনার ঘুগনি এত নাম। আমিও একটু এই মশলা বার করে নেব। পরের দিন সকালে ভোলু তার দোকানে যায়। দোকানে গিয়ে সে দেখে রাজুর দোকানে অনেক ভিড় জমে আছে। সে খুব রেগে যায়।
এই রাজু তো আমার ব্যবসা হতেই দেবে না, আজকেও আমার দোকানে একটাও লোক আসছে না।
ভোলু পকেটে তার ওষুধটা খুঁজতে থাকে। তখনই তার মনে পড়ে সেটা সে বাড়িতে ফেলে এসছে।
রামু, আমি একটা কৌটো বাড়িতে ফেলে এসেছি, তুই একটু গিয়ে নিয়ে আয় তো।
রামু ভোলুর কথা মতো তার বাড়িতে যায়। রামু যখনই ঘরে যায়, জোরে তার গলার আওয়াজ পাওয়া যায়।
বৌদি, এ কি হলো তোমার?
রামু ছুটতে আসে ভোলুর কাছে, তাকে বাড়িতে ডেকে নিয়ে যায়।
আপনার স্ত্রী এমন কিছু কেমিক্যাল ওষুধ খেয়েছে যার জন্যে ওনার এই অবস্থা হয়েছে। দেখুন ওনার গায়ে মুখে কেমন বড় বড় অ্যালার্জি বার হয়েছে।
রেনু, তোমার এমন হলো কেন? কি খেয়েছো তুমি?
ওগো, তুমি যেটা কাল আমাকে দিয়েছিলে, আমি ভেবেছি ওটা দিয়ে তুমি ঘুগনির অনেক স্বাদ বাড়াও, তাই আমি একটু খাবারের সাথে মিশিয়ে খেয়েছি।
ওটা কোনো মশলা না রেনু, ওটা না না না, আমি বলবো না।
কি হলো বলুন, ওটা কি? রামু, ওটা নিয়ে এসো তো দেখি। আর উনি ঘুগনিতে কি মেশায় সেটাও আনো।
রামু ডক্টরের কথা মতো সেগুলো নিয়ে আসে।
এ কি, এটা তো খুব খারাপ ওষুধ, এটা পয়জন। আর এটা দেখি, আর এটা ঘুগনিতে মেশাও, এটাও তো একটা পয়জন।
আমাকে ক্ষমা করে দিন ডাক্তার সাহেব, আমি অনেক লোভ করেছি, যার জন্যে আমার এই অবস্থা হলো।
হ্যাঁ, এটা আপনাকে গ্রামের সবার সামনে বলতে হবে, তারপর আমি আপনার স্ত্রীকে চিকিৎসা করব।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেমন বলবেন আমি শুনবো, শুধু রেনুকে বাঁচান। আমার করা ভুলের শাস্তি ও যেন না পায়।
তারপর সেখানে পুলিশ আসে ভোলুকে নিয়ে যেতে। আর তখনই গ্রামের একটা লোক ভোলুকে বলে,
ছি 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 ভোলু, তোর ব্যবসায় লাভ করার জন্য আমাদেরকে এতদিন বিষ খাইয়েছিস। ভাগ্য ভালো যে আমরা কেউ মরেনি।
আপনারা কেউ চিন্তা করবেন না, আমি ভোলুকে তার উপযুক্ত শাস্তি দিয়ে দেবো।
সাবস্ক্রাইব করো বন্ধুরা আরো ভিডিও দেখার জন্য।